Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন আপডেট ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটা হচ্ছে একটা নতুন সেট Testing হতে চলেছে, তবে একখানা নয়, একসঙ্গে তিনখানা সেট। তো ওটার আপডেট আসবে, এখনই আসছে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসুন, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj blog YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো তোমরা ভালো করেই জানো যে বেশ কিছুদিন আগে এএসবি বক্স ইভেন্ট সেন্টার থেকে একটা সেট রেডি করে নিয়ে গেছে, যেটা হচ্ছে লায়ন ব্যাস এবং 4 মিট 5খানা। আর একটা সেট যেটা অরুণদার ক্যাবিনেট থেকে সেট আপটা রেডি করেছে, ড্রাগন বেস ড্রাগন মিট। আর একখানা সেট রেডি করেছে যেটা হচ্ছে bb cabinet সেন্টার থেকে 4 পপ ব্যাস এবং 4 পপ মিট। তিনখানা সেট একটা মালিকেরই হয়েছে, যেটা হচ্ছে নাম করা সেট পশ্চিম মেদিনীপুর ঘাটালের সেট তোমরা ভালো করে জানো, KB Sound. কেবি সাউন্ডের তিনখানা সেট মালিকবাবু একসঙ্গেই করেছে এবং প্রথম সেট আপটা নিয়ে গিয়েছিল কিন্তু bb cabinet, নির্মলদার ক্যাবিনেট সেন্টার থেকে। তো ওটা মোটামুটি বেশ কিছু জায়গায় দু এক জায়গায় বেজেছে, আর দুটো সেট এখনো পর্যন্ত Testing বা বাজেনি। তো ওই কারণে মালিকবাবু চিন্তা ভাবনা করেছিল যে একটা মাঠে যদি আমি তিনটা ক্যাবিনেট সেন্টার, তিনটা ক্যাবিনেটের টেস্টিংটা একবারে করাতে পারি তাহলে কেমন হয়। তো সেই কারণে মালিকবাবু ফোন করলো আমাকে, তুমি যেহেতু আপডেটটা দাও সেই কারণে একটা আপডেট দিয়ে দাও। আর সেই কারণে কিন্তু আপডেটটা দেওয়া। তো তিনটা সেট একসঙ্গে Testing হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, তিনটা সেট একসঙ্গে Testing হতে চলেছে, একই মাঠে একসঙ্গেই বাজবে, যেটা আমাকে বললো মালিকবাবু। আর যেটা হচ্ছে টেস্টিংটার জায়গাটা বলে দিই। জায়গাটা হচ্ছে তোমরা ভালো করেই জানো যে ছেড়ুয়াতে কম্পিটিশান হয়েছিল, আমি গিয়েছিলাম। এবং ছেড়ুয়াটা কোন জায়গায় তোমরা ভালো করেই চেনো। ছেড়ুয়া থেকে প্রায় 4 কিলোমিটার দূরে পাঁচকুড়ি বাজার বলে একটা জায়গা রয়েছে। আর অবশ্যই যারা যেতে চাও অবশ্যই চলে যাবে। লোকেশানটা ধরবে, লোকেশানটা হচ্ছে তোমরা ম্যাপে গিয়ে, গুগল ম্যাপে গিয়ে সার্চ করবে KB Sound. KB Sound মারলে পাঁচকুড়িতে অলরেডি বেরিয়ে পড়বে। তো ওখানে মারলে একদম প্রপার লোকেশানে পৌঁছে যাবে। এবং টেস্টিংটা হচ্ছে কিন্তু বন্ধুরা শুক্রবার, মানে আজকের হয়ে যাচ্ছে কিন্তু মঙ্গলবার, আর কালকে বুধবার অক্ষয় তৃতীয়া, বৃহস্পতিবার মাঝে রয়েছে। শুক্রবার সকাল থেকে সারাদিন লাগাতার Testing হবে। আর বৃহস্পতিবার রাতে ছোট্ট করে একটা Testing করাতে পারে মালিকও বলছে, যেটা হচ্ছে কিন্তু ওয়েদারের ব্যাপার থাকে, রাতে যেহেতু কালবৈশাখী থাকে সেই কারণে রাতে নাও হতে পারে। সেই কারণে শুক্রবার সারাদিন লাগাতার Testing হবে। তিনটা সেট একসঙ্গে এক মাঠে বসে Testing করাবে তার নিজের গোডাউনের সামনে। আর গোডাউনটা করেছে কিন্তু ছেড়ুয়া থেকে 2-3 কিলোমিটার দূরে, অথবা তোমরা যদি যেতে চাও মেদিনীপুর স্টেশন থেকে নামলে, মেদিনীপুরের ট্রেন থেকে নামলে 1 কিলোমিটার খানিক টোটো বা অটো পেয়ে যাবে, হেঁটে চলে যেতে পারবে, 1 কিলোমিটার হেঁটে যাওয়া যাবে। তো চলে যেতে পারো Testing দেখতে। আর আমি তো থাকছি শুক্রবার সকাল থেকে, আর তিনটা সেট আপ একসঙ্গে Testing হবে। এটা একটা নতুন জিনিস, একটা মালিকের একটা সেট আপ হয়, দুটো সেট আপ হয়, কখন করে Testing টা করে, কি করে আজকে সেট আপটা রেডি করলো, Testing করলো, আবার নতুন সেট আপ বানালো, Testing করলো। কিন্তু এই মালিক কি করেছে, তিনটা ক্যাবিনেটে তিন রকম সেট আপ করেছে। As cabinet থেকে নতুন ড্রাগন বেস ড্রাগন মিট বেরিয়েছে, তোমরা জানো আপডেট, তো ওটা Testing করেছে। আর একটা সেট আপ করেছে কিন্তু bb cabinet সাইডে, বি ক্যাবিনেট সাইডে যে সেট আপগুলি হয়, bb cabinet থেকে, যেটা থেকে কিন্তু বালাজি রয়েছে বা আমাদের বি.বি রয়েছে, আরও দেবী মিউজিক রয়েছে, ওই ক্যাবিনেট সেন্টার থেকে আর একটা সেট আপ করেছে 4 পপ বেস এবং 4 ডাইনামিক। আর আমাদের বীরবন্দর যে সুকুমারদার ক্যাবিনেট রয়েছে, Asb cabinet, ওখান থেকে লায়ন বেস এবং 5খানা ডাইনামিক করেছে। তিনটা সেট আপ একসঙ্গে এক মাঠে বসে Testing টা হবে। আর Testing দেখার জন্য অবশ্যই চলে আসতে পারো শুক্রবার, আজকের হয়ে যাচ্ছে কিন্তু মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্রবার অবশ্যই চলে আসতে পারো। আর তোমাদের লোকেশনটা আবারও বলে দিই, ম্যাপে সার্চ করতে পারো KB Sound পাঁচকুড়ি বাজার, একদম বেরিয়ে পড়বে। যারা বাইক নিয়ে যাবে চলে যেতে পারো, যারা ট্রেনে যাবে ট্রেনের জন্য সুবিধা রয়েছে, খড়গপুর স্টেশন নেমে যেতে পারো, অথবা মেদিনীপুর স্টেশন থেকে সবচেয়ে বেটার হবে। মেদিনীপুর স্টেশন নেমে 1 কিলোমিটার চলে গেলে পাঁচকুড়ি বাজার, পাঁচকুড়ি বাজারে কিন্তু সেট আপটার গোডাউন, আর ওখানেই কিন্তু Testing টা হবে। আর Testing দেখার জন্য অবশ্যই আসো, আমি তো থাকছি তোমাদের জন্য। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই চ্যানেলে ফলো রাখো, DJ Maharaj Vlogs YouTube channel, ওই চ্যানেলে। আর ফেসবুকে একটা পেজ রয়েছে, অবশ্যই বলে দিই, নতুন পেজ করেছি, একদম নতুন, মহারাজ ভার্সান 2.0, দুটো জায়গায় অবশ্যই ভিডিও থাকবে। আর শুক্রবার সকাল থেকে আমি তো থাকছি, অবশ্যই তোমরা চলে আসো। আর যারা আসতে পারো তারা অবশ্যই মোবাইলে সার্চ করে ভিডিওটা দেখে নেবে কীরকম বাজছে। আর অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশানে এবং স্ক্রিনে কিন্তু মালিকবাবুর নাম্বার থাকবে, আর তিনখানা সেটআপের ছবিও থাকবে, থাম্বনেলে তো থাকছে, এবং ভিডিওর মধ্যেও থাকবে তিনখানা সেটআপের ছবি। কোন সেটআপটার কীরকম লুক হয়েছে অবশ্যই ওই দিন ফিল্ডে গেলে তোমরা দেখতে পাবে যখন বাজবে। আর ওই দিনই শুক্রবারই সারাদিন ফাইনাল Testing, বৃহস্পতিবার জাস্ট টুকটাক হয়তো করতে পারে, তবে শুক্রবার একদম ফাইনাল Testing হবে। অবশ্যই যারা যেতে চাও তারা চলে আসো, না হলে বাড়িতে বসে ভিডিও দেখতে পারো আমার চ্যানেলের মাধ্যমে। তো এই একটা আপডেট তোমাদের দেওয়ার ছিল, জানানো ছিল, সেই কারণে জানিয়ে দিলাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।